প্রার্থনা যেখানেই হোক না কেন অন্যদের বিরক্ত করা উচিত নয়, Sonu Nigam এর আজান বিতর্কে জাভেদ আখতার। অভিজ্ঞ লেখক গীতিকার জাভেদ আখতার বলেন যে ঈশ্বরকে উপাসনা করা এবং তার কাছে প্রার্থনা করা ভালো, কিন্তু অন্যদের বিরক্ত করা উচিত নয়। এক্সিলেন্ট অ্যাওয়ার্ডস দুই হাজার সতেরো সালে বলিউডের সেরা কবি, গীতিকার ও চিত্রনাট্যকারে ভূষিত হওয়ার সময় জাভেদ আখতার এসব বলেন। তিনি আরও বলেন, আমি মনে করি মসজিদ, মন্দির, চার্চ বা গুরুদুয়ারা যেখানেই হোক না কেন ঈশ্বরের উপাসনা করা ভালো, কিন্তু সেই উপাসনা করাতে কাউকে বিরক্ত করা উচিত নয়। এছাড়া অভিনেতা পঙ্কজ কাপুরকেও তার বহুমুখী অভিনয়ের জন্য পুরস্কৃত করা হয়। তিনি বলেন, আমি আমার কাজের জন্য স্বীকৃতি পেয়ে কৃতজ্ঞ। আমি এই অনুষ্ঠানে যোগ হতে পেরে এবং পুরস্কার পেয়ে খুবই আনন্দিত এবং নিজেকে গর্বিত মনে করছি। এছাড়া অনুষ্ঠানে অন্যান্য সেলিব্রিটিদের মধ্যে ছিলেন উদিত রাতেলা, হেমা মালিনী, অনুপ জালোটা, Aishwarya Rai বচ্চন, দেবী খোকন কুমার, ফাল্গুনী পাঠক এবং আরও অনেকে। বিনোদন জগতে যে কোনো খবর জানতে চাইলে আজই সাবস্ক্রাইব করুন অল টাইম ব্রেকিং নিউজ এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।